মাটি পাথরের সৃষ্টি এই পৃথিবীর বুকে লুকিয়ে আছে এমন কিছু অসাধারণ পাথর, যেগুলোর রূপ, গুণ ও রং দিয়ে নিজেদের স্থান আলাদা করে নিয়েছে। হীরা, চুন্নি, পান্না ইত্যাদি মহা মূল্যবান রত্নের কথা আমরা তো সবাই শুনেছি, কিন্তু এর চেয়েও আরও বেশি দামি পাথর এই সুন্দর পৃথিবীতে লুকিয়ে রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা দেখাতে যাচ্ছি জগৎ কাঁপানো এমন কিছু মূল্যবান রত্ন পাথর, যেগুলোর একটা পেলে আপনার চোদ্দ পুরুষ পায়ের উপর পা তুলে জীবনযাপন করতে পারবে। নাম্বার পাঁচ, largest pearl of the world. সামুদ্রিক ঝিনুক থেকে মুক্তা তৈরি হয়, এটা আমরা সবাই জানি, কিন্তু মুক্তা ঠিক কত বড় হতে পারে? আপনার কি ধারণা একটি ফুটবলের সমান হতে পারে? আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। দুই হাজার দশ সালে ফিলিপাইনে পৃথিবীর সবচেয়ে বড় মুক্তাটি পাওয়া যায়, যার ওজন ছিল চৌত্রিশ কেজি। এটি দেখতে বিশাল একটি পাথরের সমান ছিল। এটির দাম এত বেশি যে এটি এখনো পর্যন্ত অবিকৃতই রয়ে গেছে। জুয়েলারদের ধারণা এর দাম কম করে হলেও বিশ কোটি ডলার হবে। নাম্বার চার, সবচেয়ে বড় প্রস্তর পাথরখণ্ড। আপনি হয়তো ভেবেছেন পাথরের আর দাম কত হতে পারে। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, এটি কোনো সাধারণ পাথর নয়। এক প্রশস্ত প্রস্তরখণ্ড খুব শক্ত এবং অসাধারণ গুণসম্পন্ন হয়ে থাকে। এগুলোর উপরেই নানান মূর্তি ডিজাইন করা হয়। দুই হাজার ষোলো সালে বার্মাতে পৃথিবীর অন্যতম বৃহত্তম প্রস্তরখণ্ড আবিষ্কার করে এক খনিক শ্রমিক। এটি একশো পঁচাত্তর টনের একটি বিশাল পাথর ছিল। এটির দাম এতটাই বেশি যে বৌদ্ধরা একে সম্মান জানানোর জন্য গৌতম বুদ্ধের মূর্তি খোদাই করে একে মন্দিরে সাজিয়ে রাখে। এর দাম হয়েছিল সতেরো কোটি ডলার। নাম্বার তিন, লার্জেস্ট গোল্ড নাগেট। অস্ট্রেলিয়ার কেভিন হিলারের জীবন বদলে যাওয়ার কাহিনী শুনে চলুন সবাই হাসি। একদিন তিনি পকেটে মাত্র একশো ডলার ও হাতে একটি মেটাল ডিটেক্টর নিয়ে বেরিয়ে যান ভাগ্যের সন্ধানে। ছোট্ট এক জঙ্গলে তিনি পুরনো কয়েন খুঁজতে থাকেন, কিন্তু হঠাৎ করে একটি বড় পাথর তার মেটাল ডিটেক্টরের নিচে পড়ে। মাত্র দশ সেন্টিমিটার খুঁড়ে সে আবিষ্কার করে ফেলে পৃথিবীর সবচেয়ে বড় সোনার পাথর, যা কিনা সাতাশ কেজি ওজনের ছিল। দেখুন মানুষের ভাগ্য কত সহজেই পরিবর্তন হয়ে যায়। পরবর্তীতে কেভিন হিলার এই সোনার পাথরটি এক মিলিয়ন ডলারে বিক্রি করে। একেই বুঝি বলে উপরওয়ালা যখন দেন হাত ভর্তি করে দেন। নাম্বার দুই, পৃথিবীর বড় হীরা ও সোনার স্তূপ। চলুন বন্ধুরা, আরেকটি আকাশ ছোঁয়া দামের রত্নপাথরের বর্ণনা শুনে আসি। আঠারোশো বাহাত্তর সালের কথা। অস্ট্রেলিয়ার একটি গোল্ড মাইনে একদিন হঠাৎ করেই উৎসব লেগে যায়, কারণ তারা তিনশো কেজির একটি বড় হীরা ও সোনার স্তূপ আবিষ্কার করেন। এটি গলানোর পর দুইশো কেজি সোনা এবং ঠিক পাঁচ কেজি হীরা পাওয়া গিয়েছিল। বর্তমান সময়ে এই নাগেটের মূল্য কম করে হলেও এক বিলিয়ন ডলার হতো। নাম্বার এক, ফ্লোরাইড জেম। ফ্লোরাইডের আকরিক পৃথিবীর অন্যতম সুন্দর ও আকর্ষণীয় পাথরগুলোর মধ্যে একটি। এর গাঢ় সবুজ রঙের জন্য অন্য পাথর থেকে এর কদর খুব বেশি হয়। এক যুগ আগে পৃথিবীর সবচেয়ে বড় ফ্লোরাইড পাথরটি পাওয়া যায় চায়নাতে। এটি এতটাই সুন্দর ও দামি ছিল যে একে সাইজ মতন কাটার জন্য আলাদা জুয়েলার নিয়োগ দেওয়া হয়। তিনজন জুয়েলার টানা তিন বছর অক্লান্ত পরিশ্রম করে একে একটি এক দশমিক পাঁচ মিটার ব্যাসের একটি গোলাকার পাথরের রূপ দেন, যার বর্তমান দাম চোদ্দ কোটি ডলার।
হালকা তাপে খুব সুন্দরভাবে এই পাথর জ্বলজ্বল করে। তো বন্ধুরা, আজকের দেখানো এই দামি পাথরগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করলো comment করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করে যাবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি আজকের মতন বিদায় নিচ্ছি, ধন্যবাদ।